বুখারীর বর্ণনা, নবীজি বলেন, আতানি জিবরিল, জিবরিল আমার কাছে আসছে, আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, মান মাতা মিন উম্মতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আপনার কোন উম্মত যদি এমন অবস্থায় মারা যায় যে উম্মতটা আল্লাহর সাথে শিরিক করে নাই, দাখালাল জান্নাহ, ওই উম্মত জান্নাতে প্রবেশ করবে। ফাইসালা ইবনে মাইয়াস রাহমাতুল্লাহি আলাইহি বলেন, কুনতু মা নাজদাত, বিভিন্ন জায়গায় আমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতাম, বিভিন্ন জায়গায় যাইতাম আর জিহাদের ময়দানে আমি শরীক হইতাম। ফাসাবতু যুনুবান আরাহা মিনাল্লাহ আরাহা ইল্লা মিনাল কাবাইর, আমি দেশে দেশে ঘুরতে ঘুরতে আমার এমন কিছু অপরাধ হয়ে গিয়েছে যেই অপরাধগুলো আমার কাছে কবিরা গুনাহ বলে মনে হয়। আব্দুল্লাহ ইবনে উমরের কাছে গেলাম, যাওয়ার পর যাকারতু যালিকা লি ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উমরকে আমি গুনাহের কথাগুলা প্রকাশ করলাম। আব্দুল্লাহ ইবনে উমর বললেন, মাহিয়া, তুমি যে গুনাহগুলা করলা, গুনাহগুলা কি কি, কোন কোন গুনাহগুলা তুমি করছো? আমি জবাব দিলাম, কাজা ওয়া কাজা, অমুক অমুক গুনাহ আমি করেছি। আব্দুল্লাহ ইবনে উমর বললেন, লাইসাত হাযিহি মিনাল কাবাইর, এইগুলা কবিরা গুনাহ না, তুমি যেগুলা করছো এইগুলা কবিরা গুনাহ না। কবিরা গুনাহ অনেকগুলা, এর মধ্যে প্রধান লিডার কবিরা গুনাহ হলো নয়টা। অনেকগুলা কবিরা গুনার মধ্যে প্রধান কবিরা গুনাহ কয়টা? এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এটা হলো কবিরা গুনার মধ্যে প্রধান কবিরা গুনাহ, আল্লাহর সাথে শিরিক করা। সেজদা দিব আল্লাহর কাছে, মাথা নত করব আল্লাহর কাছে, কোন পীরের পায়ে সেজদা দেওয়া, কোন মাজারে সেজদা দেওয়া মানে আল্লাহর সাথে শিরিক করা। এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, প্রধান কবিরা গুনার মধ্যে শ্রেষ্ঠ প্রধান কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। হাদিসের মধ্যে নবী বলেন, কেউ যদি এমন অবস্থায় মারা যায়, ওয়া হুয়া ইউশরিকু বিল্লাহ, সে আল্লাহর সাথে শিরিক করে, মানে মারা গেছে যখন তখন সে শিরিক করা অবস্থায় মারা গেছে, শিরিক থেকে ফিরে আসে নাই। নবীজি বলেন, দাখালান নার, ওই ব্যক্তি সোজা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। বুখারীর বর্ণনা, নবীজি বলেন, আতানি জিবরিল, জিবরিল আমার কাছে আসছে, আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, মান মাতা মিন উম্মতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আপনার কোন উম্মত যদি এমন অবস্থায় মারা যায় যে উম্মতটা আল্লাহর সাথে শিরিক করে নাই, দাখালাল জান্নাহ, ওই উম্মত জান্নাতে প্রবেশ করবে।
শিরিক করেন না, শিরিক মুক্ত ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করেন। এই যে আপনাদের সামনে আমি, আমরা যারা বসা সবাই শিরিক মুক্ত ঈমান নিয়ে যান, ইনশাল্লাহ আমাদের সবার জান্নাতে দেখা হবে। শুধু শিরিক ছাড়া সরিষা পরিমাণ যদি ঈমান নিয়ে যেতে পারেন, পিওর খাঁটি খাঁটি ঈমান যদি সরিষা পরিমাণও হয়, বুখারীর বর্ণনা, সরিষা পরিমাণও যদি হয় খাঁটি ঈমান, একদিন না একদিন আপনি চিরস্থায়ী জান্নাতি হবেন। বলেন আমার সাথে, পিওর ঈমান বলেন, একদম স্বচ্ছ পিওর, সেটা যদি সরিষার দানা পরিমাণ হয়, একদিন না একদিন জান্নাতে যাবেন। তাও শুধু জান্নাত না, চিরস্থায়ী জান্নাত। এই জন্য আমি মাঝে মাঝে অনেকে পার্সোনালি বলি, আমি কই মিয়া এত দিকে কেন দৌড়ান, নামাজ পড়েন, রোজা রাখেন, অমুক দরবার, অমুক জায়গায়, অমুক আস্তানায়, অমুক জায়গায় সেজদা করা, মাথা নত করা, আপনার এত টেনশন কেন? নামাজ পড়েন, রোজা রাখেন, বাবা থাকলে এদের সেবা করেন, না থাকলে পরিবারটা নিয়ে সুন্দরভাবে হালাল খানা খান, মরেন, জান্নাতে ঢুকেন। নিজেরাই জীবনটারে কঠিন বানান, জান্নাতে যাওয়া সহজটারে নিজেরাই কঠিন বানান। কথা বুঝে আসে নাই? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো এক নাম্বার শিরিক করা, এটা অনেক বড় অপরাধ। দুই নাম্বার সিহরু, জাদু করা, কাউরে জাদু করবেন না। তিন নাম্বার অকতলু নাসামা, মানব হত্যা করা, জীব হত্যা করা, মানুষ হত্যা করা, মানব হত্যা করা বা নর হত্যা করা। এই হত্যা করার ক্ষেত্রে মনে রাখবেন, একটা চড়ুই পাখিকেও অনর্থক আপনি হত্যা করবেন না। কি বললাম? একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করবেন না। এটার কি আপনাদের দেশে গুলাইল? আমাকে কুমিল্লাতে গুলাইল কয়, আপনারা গুলাইল। আমরা দুইজন হাঁটতেছি রাস্তা দিয়ে, তা আমি ওনারে বললাম, এই দেখেন আমার নিশানা কত সঠিক। ওনারে বললাম, এটা বলে একটা চড়ুই পাখির মেরে ফেলছে। নাসাই শরীফের চার হাজার চারশো ছিচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, মান কাতালা উসফুরান আবাসা, কেউ যদি অনর্থক একটা চড়ুই পাখিকে হত্যা করে, ওনাকে আমি বললাম দেখেন আমার হাতের নিশানা কত চমৎকার, এটা বইলা আমি হুদাই একটা চড়ুই পাখিকে হত্যা করলাম। আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, এই চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। চড়ুই পাখি বলবে, ইয়া রব্বি ইন্না ফুলানান কাতালানি আবাসা, মাবুদ অমুকে আমাকে অনর্থক হত্যা করেছে, আমি তোমার কাছে আর বিচার চাই। খুব সতর্ক। তিন নাম্বার জীব হত্যা বললাম, মানুষ হত্যা করা। এখানে বললাম মানুষ হত্যা তো করার চিন্তাও করবেন না, একটা প্রাণীও অনর্থক হত্যা করার চিন্তা করবেন না। চার নাম্বার ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। পাঁচ নাম্বার ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা।
ছয় নাম্বার ওয়াকাসফুল মুহসানাত, সতী সাধী নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। সাত নাম্বার ইলহাদুন ফিল মসজিদ, মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা, মসজিদে ধর্মদ্রোহী কাজ করা। আট নাম্বার আল্লাযী ইয়াস্তাসখিরু, ধর্ম নিয়ে উপহাস করা, এটা ভয়ঙ্কর অপরাধ, ধর্ম নিয়ে উপহাস করা যাবে না। ইসলাম ধর্মের মধ্যে আছি, আমি আছি, আমরা সবাই আছি ইসলাম ধর্মের মধ্যে, হঠাৎ ইসলাম ধর্মের একটা বিধান আপনি পালন করতে পারেন না, এই জন্য আপনি উপহাস শুরু করে দিলেন। যেমন আপনি বললেন ফরজ গোসল আপনার হয়েছে শীতকালে রাতের বেলা তিনটার দিকে গোসল করতে হবে, এখন আপনি বলে ফেললেন ইসলাম ধর্মের এই বিধানটা কেমন জানি পছন্দ হয় না, আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। না, সাবধান। ইসলাম এটা শ্রেষ্ঠ, এটা আল্লাহর কাছে মনোনীত ধর্ম। আমি আর আপনি সারা জীবন যদি শুধু সেজদায় পড়ে থাকি এই কারণে যে আল্লাহ আমাদেরকে আপনি মুসলমান বাবা মুসলমান মায়ের পেট থেকে দুনিয়াতে আসছেন, শুধু এই শুকরিয়া যদি আদায় করতে থাকেন, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ আপনারে হায়াত দেয়, কথার কথা, এই এই শুকরিয়াটা যদি খালি করেন তাও শেষ করতে পারবেন না। কেন? তিরমিজি শরীফের বর্ণনায় আসছে দুই হাজার বত্রিশ নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর কাবাকে লক্ষ্য করে বলে, কাবা মা আযমাকি ওয়া আযমা হুরমাতাক, কাবা তোমার কত বড় মর্যাদা, তোমার কত বড় সম্মান। কাবার সম্মান আমাদের অন্তরে আসেনি? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, কাবা তোমার কত মর্যাদা, তোমার কত সম্মান। ওয়াল মুমিনু আযমু হুরমাতান ইনদাল্লাহি মিনকি, কাবা তুমি মনে রাখবা তোমার চাইতে একজন ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে আরো বেশি। একজন ইমানদার, আমার আপনার ইমানের মর্যাদা আল্লাহর কাছে কাবার চাইতে বেশি। তাহলে আমি আপনি কত দামি আল্লাহ বানাইছে বলেন, সিজদা সারা জীবন করে থাকলে শুকরিয়া আদায় হবে? কারণ কাবার চেয়ে আল্লাহর কাছে আমার আপনার জীবনটা দামি। আমি বুঝাইতে চাইলাম ধর্ম নিয়ে উপহাস করবেন না। বলেন সবাই আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ। আবার দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ। ইসলাম ধর্ম পেয়ে আমরা খুশি না সবাই? তো বলছিলাম আট নাম্বার কবিরা গুনাহ, ধর্ম নিয়ে উপহাস করা যাবে না। নয় নাম্বার ওয়াবুকাউল ওয়ালিদাইন মিনাল উকুক, সন্তানের কোন খারাপ কথার কারণে মা বাবার চোখে পানি আসা, সন্তানের কোন খারাপ আচরণের কারণে মা বাবার চোখে যদি পানি আসে, এই অপরাধটা ভয়ঙ্কর কবিরা গুনাহের অন্তর্ভুক্ত হয়ে যায়। আবু দাউদ শরীফের বর্ণনা, এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে আসছে, আসার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে হিজরত করে মদিনায় যেতে চাই, আমি আপনার চেহারা মুবারক দেখব, এর চাইতে আর সৌভাগ্যের কি আছে, আমি হিজরত করে মদিনায় যেতে চাই। সাহাবী মক্কা থেকে মদিনায় যাবে। নবীজি যখন এই কথা শুনতেছিলেন, ওই সাহাবী বলে, ওয়াতারাকতু আবাওয়াইয়া ইয়াবকিয়ান, আমি আপনার সাথে মদিনায় হিজরত করে যেতে চাই, তবে আমার আব্বা আম্মা কাঁদতেছে, আমি যে চলে যাব। দেখেন কি কয় নবীজি। নবীজি কয় তোমার আব্বা আম্মা কাঁদতেছে? কয় হ্যাঁ। আল্লাহ নবী বলে হিজরতের অনুমতি তোমারে দিমু কিনা এটা পরের কথা, এর যে আগে বাসায় যাও। আদহিকুহুমা কামা আবকাইতাহুমা, মা বাবার চোখে যেইভাবে পানি এনেছ তাড়াতাড়ি পানির পরিবর্তে তাদের মুখে তুমি হাসি ফুটাও। যাও বাড়ির যাও, বাড়ি থেকে তাদেরকে হাসাও। তোমার হিজরতে অনুমতি আমি দিব কিনা এটা পরে, আগে বাড়ির যাও, আব্বা আম্মার মুখে হাসি ফুটাও। তুমি তাদেরকে কান্না করে আসছো আমার কাছে। আল্লাহ আমাদের সকলকে পিতা মাতার সম্মান করার তৌফিক দান করেন।